এই কুলারটা দিয়ে দেখলাম মানুষ গ্লাসের মধ্যে পানি ঠান্ডা করতেছে, সেইটাকে পোস্ট করছে। আমরাও টেস্ট করে দেখলাম টেম্পারেচার অলমোস্ট 2 ডিগ্রিতে নেমে যায়। ইউটিউবে কিছু কিছু জায়গায় দেখলাম টেম্পারেচার মাইনাসে চলে যায়। আমরা ফোন দিয়ে গেম খেলে টেম্পারেচার করে ফেলছিলাম 45 ডিগ্রি, বাট কুলারটা অ্যাটাচ করা মাত্রই 2 মিনিটের মধ্যে টেম্পারেচার নেমে চলে এসেছে 37 ডিগ্রিতে।
এইটা Plextone EX2 Ultra.
আমি টুকটাক গেমিং এবং ক্যাপকাটে এডিট করে রেন্ডার দেওয়ার সময় ফোনটা হিট হয়, তাই সেটেক থেকে অর্ডার করছিলাম 1350 টাকা দিয়ে। অ্যান্ড দেখতেও প্রিমিয়াম, হালকা অ্যালুমিনিয়াম অ্যালয়ের হিটসিং দেয়া, RGB লাইটও আছে, এক্সট্রা FPS পাবেন। ম্যাগনেটিক ভাবে অ্যাটাচ হয়, ম্যাগসেফ সাপোর্টেড ফোনগুলোতে সহজে ইউজ করতে পারবেন এইভাবে কানেক্ট করে। ম্যাগনেটিক পুলও ভালোই স্ট্রং। আর যে কোনো ফোনের সাথে ইউজ করার জন্য এর বক্সের মধ্যেই পাচ্ছেন একটা ম্যাগনেটিক কুলার প্যাড। ফোনের পিছনে এই জিনিসটা অ্যাটাচ করে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এছাড়া বক্সের মধ্যে আরও পাবেন একটা শক্তপোক্ত বড়সড় C2C cable. Minimum output কিন্তু লাগবে 12 ওয়াট পর্যন্ত, সো পাওয়ার ব্যাংক অথবা অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতে হবে। বাট কুলিং এর সময় রেডিয়েটরটা গরম হয় একটু, আর নেয়ার আগে অবশ্যই আপনার ফোনের চিপসেটের পজিশনটা দেখে নেবেন। ওভারঅল এটা নিতে পারেন যারা হালকা টুকটাক গেমিং করেন অথবা এডিট করে থাকেন। আর সেইটেকের ওয়েবসাইটে এরকম ফোনের কুলিং এর জন্য আরও অপশন পেয়ে যাবেন। অর্ডার করতে চলে যান তাদের ওয়েবসাইটে। আর এরকম সব রিলসের জন্য ফলো করে রাখুন ATC।